আমার কালেকশনে অনেকগুলো গোলাপের নজেল রেখেছি, প্রত্যেকটার কাজ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। এই কেকটার রিভিউ অনেক ভালো এসেছিল, আপু দেখে অনেক পছন্দ করেছিলেন। আমাকে আসলে আপু বলে দিয়েছিলেন যে টিয়া পাখির জন্য যেহেতু কেকটা আপু, এটা আসলে সবুজ এবং লাল কম্বিনেশনে করবেন, টিয়া পাখির যে টিয়া কালারটি আছে সেই কালারটি যেন কেকের উপরে থাকে। আমি আসলে ওনার কথাটি মাথায় রেখে এভাবে গোলাপ বানিয়ে নিচ্ছি। আসলে একটা সাইডে গোলাপ গোলাপ দিব আর পাতা দিব, যেটার কালার হবে টিয়া কালার। এখানে আমি গোলাপটি সেট করে দিলাম কেকের উপরে। এই গোলাপটি আপনারা চাইলে ফ্রিজে রেখে সুন্দরভাবে সেট করে তারপর কেকের উপরে সেট করে দিতে পারবেন। যারা প্রথম অবস্থায় এই গোলাপগুলো রেডি করবেন তাদের জন্য আমার এই সাজেশনটিই থাকবে। তারপর এখানে আরেকটি গোলাপ রেডি করে নিলাম। প্রথম অবস্থায় আসলে ফুলগুলো বানাতে অনেকের অনেক রকম ঝামেলা হয়ে যায়, আর এটা প্র্যাকটিস করতে করতে অবশ্যই ভালো মানে হাতের আয়ত্তে চলে আসবে, তখন অনেক ভালো ভালো কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণই কিন্তু প্র্যাকটিসের বিষয়। এখানে আরেকটি গোলাপ আরেকটি সাইডে সেট করে দিলাম। তারপর এখানে পাতা বানিয়ে নিব। যে সবুজ কালার আছে তার সাথে সামান্য পরিমাণে হলুদ কালার দিয়েছিলাম। দেওয়ার পরে এরকম একটি টিয়া কালার নিয়ে এসেছি। আর পাতার নজেলটি এটা ছিল তিনশো বান্ন নাম্বার নজেল সম্ভবত, হ্যাঁ এটাই ছিল তিনশো বান্ন নাম্বার নজেল দিয়ে আমি কিছু পাতা বানিয়ে নিচ্ছি চার সাইড এভাবে। এই তো পাতাগুলো বানানোর পর যে সাইডে একটু ফাঁকা অংশ আছে, এখানে আমি ছোট ছোট করে কিছু